জানোয়ার ছেলে, চোখে দেখতে পাও না নাকি? না বড়লোক মেয়ে দেখলে গায়ে পড়া স্বভাব?
আরে madam, sorry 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 madam, উঠুন ম্যাডাম।
জানোয়ার ছেলে, চোখে দেখতে পাও না নাকি? না বড়লোক মেয়ে দেখলে গায়ে পড়া স্বভাব?
আরে ম্যাডাম, আপনি যেটা ভাবছেন।
থাক, তোমাদের মতন ছেলেকে আমার ভালোভাবে চেনা আছে। কলেজে আসো বড়লোক মেয়ে পটানোর জন্য, তাই না?
আরে শ্রুতি, এ কি অবস্থা তোর? আজ প্রথম দিন কলেজেই তোর এই অবস্থা?
দেখতেই পাচ্ছিস আমার এরকম অবস্থা, তোরা আমাকে নিয়ে আর কি মারছিস?
আরে থাম থাম, আগে কি হয়েছে সেই ব্যাপারটা তো বল।
সব হয়েছে ওই লম্পট ছেলেটার জন্য।
আরে ও তো রাহুল। আর শ্রুতি, তুই ওর সম্বন্ধে যেটা ভাবছিস ও কিন্তু সেটা না, ও খুব ইন্টেলিজেন্ট। এই কলেজে ওর মতো ছাত্র তুই আর একটাও পাবি না।
শ্রুতি, তুই ওকে মেরে কিন্তু ঠিক করেছিস। ছেলেটা গরিব হতে পারে কিন্তু ভালো।
আর ওর মতো ছেলে তুই আর একটাও পাবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চ ভেতরে চ সব।
না, আজকে সৌরভকে চড়টা মেরে আমার ঠিক হয়নি। আমি ওর সাথে ভুল করেছি। ও আমাকে ঠিকই বলেছিল। না, কালকে আমি কলেজে গিয়ে ফার্স্ট ওকে আমি সরি বলবো, এটাই ঠিক হবে।
এটা দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে চ।
হ্যাঁ।
চ ভেতরে চ। কি ব্যাপার বলতো, তো রাহুল আজ কলেজে এলো না? আজ এত বড় একটা কলেজে অ্যাসাইনমেন্ট ছিল, আর রাহুল তো এমনি এমনি কলেজ বন্ধ করার ছেলে না।
হয়তো ওর কোনো প্রবলেম হয়েছে, তাহলে চল বাড়িতে গিয়ে খোঁজটা নিই।
এই আমিও যাব তোদের সঙ্গে।
পাগল নাকি, তুইও যাবি? তোর বাবাকে চিনিস তো?
আরে বাবা জানতে পারবে না, শোনা।
ঠিক আছে চ।
ওটাই মনে হয় সৌরভের বাড়ি, তাই না? এ সৌরভ। কাকিমা, সৌরভ কোথায়?
ও বাড়িতে নেই বাবা, ও মাঠে গেছে, ও এক্ষুনি চলে আসবে, তোমরা একটু বসো।
কাকিমা, এখন কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ডাক্তার কি বলেছে আপনাকে?
ওই সেরে যাবে বলে।
আরে সৌরভ!
আরে ভাই, তোরা আজ হঠাৎ আমার বাড়িতে?
আরে আজ তুই কলেজে না?
ও আরে, মায়ের তো শরীরটা খুব খারাপ, আর আমি ছাড়া মায়ের কেউ নেই। কলেজ চলে গেলে মাকে কে দেখবে বল, সেই জন্য যেতে পারিনি। আচ্ছা তোরা বস না, আমি চা করছি।
না, অনেকক্ষণ এসেছি আমরা। ঠিক আছে, আজ আর বসবো না, কাল কলেজ আসবি তো?
হ্যাঁ, কাল কলেজ যাবো।
ঠিক আছে, চ তোরা তাহলে আয়। কাকিমা আসছি, ভালো থাকবেন।
আচ্ছা মা, তুমি একটু থাকো, আমি এদেরকে এগিয়ে দিয়ে আসছি। আচ্ছা ভাই। হ্যাঁ আচ্ছা ভাই। তারপর ভাই সাবধানে।
ঠিক আছে, কাল তাহলে আসিস কলেজে।
সবাই। হ্যাঁ যা সাবধানে।
ঠিক আছে, এ আয় তোরা।
কি হলো শ্রুতি, তুমি কি কিছু বলবে?
না না, মানে হ্যাঁ, আসলে সৌরভ সরি, আমি না জানতেই তোমাকে অনেক ভুল বুঝেছি আর তোমার গায়ে হাতও তুলে দিয়েছি। সরি সৌরভ।
ঠিক আছে, আমার জন্মানোর পর থেকেই এ দুনিয়া আমাকে লাঞ্ছনা আর অপমান করে যাচ্ছে, আর তাছাড়া এসব আমার অভ্যাস হয়ে গেছে, তো এখানে সরি বলার কিচ্ছু নেই।
না সৌরভ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বন্ধুত্বের মধ্যে no sorry no thanks, okay?
ঠিক আছে, আজকে আসি, কাল দেখা হবে।
একদম। স্যার কালকে কখন যেতে বলেছে?
নটার আগে মোটামুটি যেতে হবে আর কি।
ওই
বডি কন্ট্রোল ইউনিট, তাই তো?
I cable
I C C B in cable control box, terminal gas tank, insulator cell, fence of center of side. দুস, আমার আর ভালো লাগছে না, তুই দেখ। কি রে সৌরভ, আজ তো চোখটা একটু বেশি চকচক করছে।
হ্যাঁ, চোখে একটু ধুলো পড়েছে তাই, তেমন কিছু না।
ধুলো বললে বুঝি লোক লজ্জা পায় না? ঠিক বলেছি ভাই।
তোরা না সত্যি একদম অসহ্য। আরে প্রেম করলে লোকতে নেই, লোকালেই ধরা খাই।
এ ভাই, আজ বলবি নাকি?
বলার আর কি আছে, সবাই জানে, শুধু নামটাই বলা বাকি। আচ্ছা অনেক হয়েছে, টাইম কটা বাজলো?
ভাই বল।
কালকে পড়া আছে ভাই, চল তাড়াতাড়ি।
কালকে নোটবুকটা আনিস কিন্তু সাথে।
হ্যাঁ চল।
ঠিক আছে, চ।
তারপর তুই একা একা চলে এলি, তো বাবা জানলে?
বাবা মেরে ফেলবে রে, ঘর থেকে বার করে খেয়ে নালে ঘরটা বেটে দেবে না দেখো না।
আমি তো সেটাই ভাবছিলাম যে তুই কি করে এলি।
তুই তো জানিস আমার বাবা কতটা রাজি বল।
তাও ঠিক, কিন্তু প্রেম করলে একটু হয়তো।
হ্যালো দাদা, শ্রুতি অনেক বার বেড়েছে, কলেজের নাম করে বেরিয়ে না এখানে প্রেম নগরলীলা করে বেরোচ্ছে একটা অন্য ছেলের সাথে, আমি একটু আগেই দেখলাম। কিছু একটা স্টেপ নিতে হবে দাদা, বুঝলে তো? হুম, ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি।
ঠিক আছে।
তোর চোখ দুটোয় হারাই, নিঃশ্বাসে মিশে যায়, মনে হয় পৃথিবীটা থেমে গেছে যখন তুই পাশে পাই। হাওয়ায় উড়ে তোর চুলগুলো, গালে লাগে নরম ছোঁয়া, মনে হয় বুঝি ভালোবাসা এমনটাই হওয়া উচিত স্রোতে ভাসা। হাত দুটো ধরেও বলি,
আমাকে ছাড়িস না কখনো। এই কথাটা শোনার পর মনটা উড়ে যায় আকাশের ওপরে কোথা কোথা।
তুই আছিস বলে।
সৌরভ, তুমি তো আগে এমন ছিলে না।
তুই আসার পর চেঞ্জ হয়ে গেছি।
ভয় করে।
ভয় করলেই তো ভালোবাসা বোঝা যায়।
শ্রুতি, এদিকে আয়। আজকাল তোর হাসিটা বদলে যাচ্ছে।
কেন বাবা, হাসলে কি অপরাধ?
না, অপরাধ নয়, তবে সীমা ছাড়ালেই মুশকিল।
আমাকে বিশ্বাস করো না বাবা।
বিশ্বাস করি, কিন্তু আমি সমাজকে ভয় পাই। যা ঘরে যা, আজ দেখার কোথাও বেরাবি না।
কি ব্যাপার বলতো, সৌরভ এত আর্জেন্ট এই জায়গায় ডাকলো আমাদের?
বুঝতে পারছি না ভাই।
ভাই ভাই ভাই, ও কাঁদছে ভাই, ওর বাবা সব জেনে গেছে। ওর বাবা ওর কাছ থেকে ফোন কেড়ে নিয়েছে, ওকে আর বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না। কি করবো আমি এখন?
তুই টেনশন করিস না, সবটা আমরা সামলে নেবো।
কাঁদছে ভাই।
আছি রে ভাই, আছি আছি, চিন্তা করিস না।
কি হলো, হঠাৎ ফোন করে ডাকলি?
শোন শোন, এখনো তো সময় নেই, যেটা বলবো সেটাই করবি, ঠিক আছে?
আচ্ছা।
তুই আর শ্রুতির বাড়িতে যাবি, তুই জাস্ট ওকে ছাদে নিয়ে আসবি, বাকিটা আমি সামলে নেবো, ঠিক আছে? তুই আমার সাথে চ, বাকিটা আমি দেখে।
আমরা কি করব?
তুই আমার সাথে চল না, আমি দেখে নিচ্ছি। ভাই ভরসা রাখ।
কাকু, শ্রুতি কোথায়?
ঘরে আস।
এখান দিয়ে এদিকে আসবি, ঠিক আছে? দেখে আস, দেখে রে।
না না।
কাকু, সুদ্দিকে নিয়ে একটু ওপরে যাই।
হ্যাঁ যাও, কিন্তু একটু তাড়াতাড়ি ফিরে আসবে।
ওকে।
বাবা।
হ্যাঁ এসো।
সৌরভ, আমাকে এখান থেকে নিয়ে চলো, বাবা সব জেনে গেছে, আমার ফোন নিয়ে নিয়ে তুমি এখান থেকে আমাকে নিয়ে চলো।
তুমি আমাকে ভালোবাসো?
জীবনের থেকেও বেশি।
বিশ্বাস করো আমায়?
হ্যাঁ, নিজের থেকেও বেশি।
তাহলে আমাদের এভাবে পালিয়ে যাওয়াটা কখনোই ঠিক হবে না।
কিন্তু সৌরভ, তুমি বুঝতে পারছো না, বাবা বেঁচে থাকতে আমাদের সম্পর্কটা কোনোদিনও মেনে নেবে না। সৌরভ প্লিজ তুমি নিয়ে চলো আমাকে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সৌরভ।
কিন্তু সত্যি আমি তোমায় নিয়ে এখন যাবোটা কোথায়?
আমি জানি না কোথায় যাবে, তুমি নিয়ে চলো, আমি কিছু জানি না।
ঠিক আছে, তুমি যখন চাও আমার সাথে পালিয়ে যেতে, তোমাকে আমি নিয়ে যাবো।
চলো।
চলো ভাই, আমরা আজই পালিয়ে যাবো আর আজই বিয়ে করব।
ঠিক আছে চ।
চল।
আরে দাঁড়িয়ে গেলি কেন? চ তাড়াতাড়ি।
না ভাই, এভাবে আমি যেতে পারবো না।
কিন্তু কেন?
কখনোই না। চলো তুমি আমার সাথে।
কেন?
আঙ্কেল, আর চাইলে আমি আপনার মেয়েকে বিয়ে করে নিতে পারতাম, তখন কোথায় যেত আপনার মান সম্মান?
তোর সাহস তো কম না, তুই আমারই বাড়িতে দাঁড়িয়ে আমারই মেয়ের হাত ধরে এইসব কথা বলছিস? আমি চাইলে এখনই।
চাইলে চাইলে কি করতেন আপনি? কি করতেন? মেরে ফেলতেন আমায়? তারপরে পারতেন আপনার মেয়ের দিকে তাকাতে? পারতেন না। আর একটা কথা বলুন তো, গরিব হয়ে জন্মানোটা কি পাপ? নাকি গরিব মানুষেরা ভালো আসতে পারে না? সত্যি আমি মাফ করে দিও। ঠিক যতটা তোমায় আমি ভালোবাসি, ঠিক ততটাই তোমার বাবাকে আমি সম্মান করি। আর নিজের ভালোবাসার জন্য তোমার বাবাকে কোনোদিন অসম্মানিত করতে পারবো না। সরে, ভালো থেকো।
দাঁড়া, অনেক তো বড় বড় ডায়লগ দিয়ে দিলি, কিন্তু দোষ যখন করেছিস শাস্তি তোকে পেতেই হবে।
কি শাস্তি দেবেন আঙ্কেল? আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, পেতে নেব।
তুই কথা দে, যে হাত তুই ধরেছিস কোনোদিন তুই ছাড়বি না। আজ থেকে শ্রুতি তোর।
বাবা।